এখন সকাল প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। দুপুরে রান্না বান্নার সব যোগাযন্ত্র করে নিয়েছি।
আজ দুপুরে রান্না হবে বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ, তার সঙ্গে হবে আলু টমেটো দিয়ে পাতলা করে রুই মাছের ঝোল।
খুব টেস্টি একটা চাটনি বানাবো, সেই চাটনিটা হচ্ছে নোনা ইলিশ, লটে শুটকি মাছ, টমেটো আর পেঁয়াজ।
আর একই সঙ্গে রান্না করবো পাতলা করে মসুর ডাল। চলুন এখন রান্না বান্না বসিয়ে দিই।
আজ আমাদের বাড়িতে আসবে দুজন স্পেশাল গেস্ট, ওনারা হচ্ছেন আমার ছোট মামা আর মামি।
ওনারা
হঠাৎ করে আমাদের বাড়িতে আসার কারণ হচ্ছে মামাতো বোনের বিয়ে ঠিক হয়েছে, তাই আশীর্বাদে নিমন্ত্রণ করতে। তারা আরো অনেক জায়গায় যাবে, তাই সঙ্গে সঙ্গে মামা মামিকে ফোন লাগিয়ে আমি বললাম যেখানে যাও না কেন দুপুরে খাওয়া দাওয়া কিন্তু আমাদের বাড়িতেই। ঘরের মধ্যে যা ছিল তাই রান্না করে নিয়েছি, কারণ কি সকাল থেকে ধরে বৃষ্টি হচ্ছিল, তাই বাজার করা হয়নি।
করবে। চলুন
এখন আর বেশি কথা বলবো না, ঝটপট করে রান্নাটা সেরে নিই, তারপরে মামা মামি আসলে পরে চুটিয়ে গল্প করবো।
এই
দেখুন আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর কালকের একটু মুড়িঘণ্ট ছিল ফ্রিজে, সেটাও বার করে নিয়েছি। এই যে মামা মামি চলে আসলো। আমি প্রায় ছয় সাত বছর পরে মামা মামিকে দেখ, তাই মামা মামিকে দেখা আর গল্প করার জন্য খুব এক্সাইটেড ছিলাম আমি।
দেখলাম।
চলুন এখন ওনাদের সঙ্গে একটু গল্প করে নিই, তারপর ওনাদেরকে খাওয়া দাওয়াটা দিয়ে নিই, তারপর ওরা খেয়ে দিয়ে কিছুটা সময় রেস্ট করে ওনারা বাড়ি চলে যাবেন। এই ছিল আজকে mini vlog. Thank you for watching.